আইয়া দেখি আর আমার মা ফুটকি পারো আটিসা। আমি টেলিফোন একটার পর একটা করিয়ার মা আজকে ওটা হয়েছে, মা আজকে ওটা হয়েছে। আমার মা তিন রাত আল্লাহর কাছে কোয়া আছেন, ও আল্লাহ ওই নারী বেটির ফুয়া টাইম দশ হাজার নয় হাজার সাতশো টাকা যেটা দশ হাজার টাকা বাড়াইয়া দিছে। ও দশ হাজার টাকা তাই বয়স্ক মানুষ মনে করলাম বহুত টাকা। আমিও তখন দশ হাজার টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। দিন রাত আল্লাহর কাছে হয়তো আছে, আল্লাহ আমি রাড়ি বেটির ফুয়া তোমার কাছে সঙ্গে দিছি। আমি ইয়া পাইছি আমার মা সন্ধ্যার সময় বেরো হয়েছে, আমার মা আমার বাড়ির ফুটকির ভালো গাঁটু আসছে ভাই। এখন এখন যখন সারাটা সারাটা হাততালি লাগানো হয়ে গেল নি, আমার মানুষের চামড়াই গুলো নিয়ে দিলা আলা পয়সা এখানেও হাততালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকের সাহায্য পাইলাম, এটাও হাততালি নি। যদি হিন্দু ভদ্রলোককে আমি না পাইতাম তাইলে আমি তো আড়াইশো টাকা দিয়ে আইতাম, মাত্র দশ টাকা কিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো পুঞ্জি হয়ে গেল। এই পুঞ্জিটা খেয়ে দেওয়াইছি আমার মায়। আমার মা আল্লাহর কাছ থেকে বইয়া সেন্টার করে নিয়েছেন। আর এদিন থেকে আমি পুঞ্জিয়ালা হয়ে গেছি। তার লগে আমার মাইয়াই নকল আইসইন, আমার বাবা অকল আইসইন, সকাল এগারোটার থাকি গেল বাদ। তাদের গার্জিয়ান অকল আইসইন, সকাল এগারোটার থাকি গেল বাদ। আমি চিরকৃতজ্ঞ সবার কাছে। বহুত আরো বহুত রাস্তা কেউ বিদার দ্বারা যাতে না করিয়া গেছেন গিয়া রাস্তাঘাটের অনেক সমস্যা আজকুল এইটা বিশেষ করিয়া এগুলারও মোকাবিলা করিয়া সুদূর খটামণি অঞ্চল থাকিয়া, খাটলিছড়া থাকিয়া, পাঁচগ্রাম থাকিয়া মেহমান অকল আইসন আইসন ওখানে। আর বহুত গেছেন গিয়া, আমার বহুত ডাক্তার অকল রাস্তা, প্রফেসর অকল রাস্তা, তাই তো বেশি বেশি বিজি মানুষ, তাও দেড় দুই ঘন্টা অপেক্ষা করছেন, আমি খবর পাইছি। ভাই আর সহ্য হয়েছে না, গেছেন গিয়া। আমি সবার কাছে কৃতার্থ। আর আমি আপনার কাছে কইছিলাম, দাওয়াত দিছিলাম যে এ ইউ ডি এফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসমি সাহেবের লগে বিশ্ববিখ্যাত মোটিভেটর মিস্টার মুনোয়ার জাবা সাহেব এই সভার অলঙ্কার হিসাবে থাকবা। আমি অত্যন্ত দুঃখিত, কেউ খুব মনে করতে পারেন যে এটা হয়তো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের সভা, আর এই সভাত মানুষ জোগাইবার লাগিয়া মনোয়ার জামা সাহেবের কথা ঘোষণা করা হয়েছে। বাইগড, আল্লাহর কসম, কেউ যদি এরা কোনো অপপ্রচার করে, আমি পরবর্তীকালের কসম খাইয়া কইলাম, এরা কোনো উদ্দেশ্য নাই। আমি আমার অ্যাঙ্কর কাজল সাহেবকে কইয়াম, মিস্টার মনোয়ার মনোয়ার জামা সাহেব বিশেষ এক অসুবিধার কারণে আইতে পারছেন না, তাই কেন আমার লাগি খুব ব্যাকুল আসলা। আমার ছাত্রছাত্রী ভাই করে, বই করে, মাই করে, বাবা করে মোটিভেট করার লাগি কেন আইতা খুব উদ্গ্রীব আসলা, বিশেষ এক অসুবিধার কারণে তাই আইতে পারছেন না। এবং এটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়া আপনার উদ্দেশ্যে হোয়াটসঅ্যাপ মেসেজ দিছেন, দিয়া জানাইয়া দিছেন। হোয়াটসঅ্যাপ মেসেজটা আমি তারা কইয়া কাজল সাহেব কইয়া এটা হুনাইতে আপনারা আপনারা বলছেন তার বিশেষ অসুবিধার কারণে, বিশেষ কারণে তাই আইতে পারছেন এবং ওয়াদাও করছেন যে অদূর ভবিষ্যতে তার করিমগঞ্জ আইবা, গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের ফাউন্ডেশনের ভবিষ্যৎ যে কোনো প্রোগ্রামও দাওয়াত দিলে তার মধ্যে উপস্থিত থাকবা হিসেবে কথা দিচ্ছেন। যাই হোক ভাই, হল এই ধরনের বিশ্ববিখ্যাত মোটিভেটর তাহলে আনার উদ্দেশ্য আছেন আমরা বাচ্চিন করে আমরা বাচ্চিন করে যাতে প্রেরণামূলক কিছু কথা উড়াইতে পারি। আর তার কথা শুনলে আবেগ আয়, অনুভূতি আয়, বাস্তব জীবনে এটা কাজে লাগাইবার। একান্ন একষট্টি জমিদারি গেছে, বাদে সারা গরিব হয়ে গেলা, নেস্তে নাবুদ হয়ে গেল। আমার মা, আমার বাবা, আমরা বাইন তোলে ফলাইবার লাগি, বইলেন তোলে ফলাইবার লাগি, ইকলেন তোলা হইয়া যদি খেয়াল করো মোটিভেশন পাইবা এটার মধ্যে। আমার জীবনের বাস্তব বাস্তব অভিজ্ঞতা, মা কি জিনিস, বাবা কি জিনিস, আর মা বাবা যদি আপনার পিস লাগি যায় তা আপনারে কই পর্যন্ত ফসাইতে পারবা, এটা আল্লাহ আল্লাহ পাক পরবর্তী কাছে আর বলতে পারতো না। তো আমি এক গরিবের সন্তান, আমি তিন ইয়ার্স থাকতে আমার বাবা মারা গেছে। আমি আমার বাইন তোলা তো বড় হয়েছি, বাইনতে পড়াইছেন শুনাইছেন, আর মার এক চিন্তা করছিল আমার লইয়া যে আমি কতখান পড়ব কতখান না। যাই হোক, আর মার চেষ্টায় আমি এমএ করছি, ল করছি। তো একমাত্র দোয়াও আছিল এই সময় যে আমার হুরুকু, আমি সারাতেই হুরু আসলাম, ওগুর কোনো কামও লাগতো।
তো মা কিছু বাড়ির মূর্তা, আমরা মূর্তা চিনি না হিসেবে, আজকাল মূর্তাইতে উঠি যান, সুপারি তো চিনি আরো। বাড়িতে আপনার বড় বাড়ি আছিল, মূর্তা সুপারি এটা কিছু বেচিয়া কিছু পয়সা জমাইছেন হুরু ফুয়ার লাগিয়া। কত জানেননি? নয় হাজার সাতশো টাকা তার দাম ধরে কাছে দিছ। আর দাম দিয়ে ও টাকাও গুণ। যখন আমি আমার মারে খুব প্রেশার করলাম, মা আমি কারবার করতাম, খুব প্রেশার করলাম, তাই না মানে নয় হাজার সাতশো টাকা তার দাম ধরে গেছে দোয়া আছিল, পয়সা ওগুলো আমার দিবার লাগি দাম দিয়ে ওগুন তোরে রাউন্ড ফিগার করিয়া দশ হাজার ঘুরাইয়া আমার দিছ। ও আমার জীবনের পুঁজি। আর ওটাই দিয়ে আমি চামড়ার ব্যবসা আরম্ভ করছিলাম। মাই হল বাবা হল তোরা খেয়াল দিয়া উঠবা, দশ হাজার টাকা লইয়া দশ ও চামড়ার ব্যবসা আরম্ভ করতে হলে গুদাম বানাইলাম। আর গুদামও গুলো কি গুদামে চাকু চুকু ওটা লোয়ায় চামড়া সাফ করে রাখতে আমার সরম করেন না, দেখছেন নি? সরম কোনোদিন কাজের উপরে করবা না। চামড়া চলাইবার আত্মীয়তা লোয়ায় গড় বানানিয়ে প্রায় পাঁচ হাজার শেষ। আমি চামড়া ওই তাদের বাকি পাঁচ হাজার টাকা দিয়া ওরা চললো খোদার ফিরিস্তায় বাজায়। কিছু মানুষে হুল্লা, আমরা পারিবারিক একটা ঐতিহ্য আছে, দারোগার বাড়ি হইল আমরা বাড়িতে। তো অমুক দারোগার ভাই, অমুক ওসির ভাই চামড়ার কারবার লাগছে। এই চামড়ার কারবারটা বড় নিম্নমানের আছিল সেই সময় খুললা গিয়া এখনো। তো যারা চামড়া ব্যবসায়ী তারা মনে একটা প্রায় যাইল আর কি, যে আমরা মাঝে তো কিছু শিক্ষিত মানুষ বাজে একটা কারবার লাগে গেছে। তো আমার কিছু মানুষে ডাইরেক্ট যোগাযোগ করেন যে আমরা চামড়া দিতা। ও আমি কইলাম আচ্ছা আমি লই রাখবো। আমার বাড়িতে আইসই বড় এক ব্যবসায়ী, আমার লাগি বহুত বড় আর কি, দরজার থেকে বেটার লাগিয়া তাই বহুত বড় ব্যবসায়ী। তো আইয়া বলে তাই না মানে ছাগলের চামড়া, বৈশর চামড়া ইত্যাদি ইত্যাদি, মেলার চামড়া কতখান আছে অতখান আছে, এটা আমার কইলে হিসাব দিলা। আমি যে হিসাব দেখলাম তার কাছে আড়াই তিন লাখ টাকা চামড়া, আর আমি বেটাও দশ হাজার টাকা। তো গুদামে ঘর বানাইছি এর থেকে। তো আমি কইলাম আজ আমার কাছে পয়সা নাই, আপনি যে অত টাকা চামড়া ফান্ডের সময় আছেন, অত টাকা চামড়া লইয়া আইবা, আমার কাছে তো পয়সা নাই, পয়সা আমার দিতে পারতাম না এখন। কইলে আমি কইছি নি আপনার পয়সা দিবার লাগে, আপনি এখন দিবা রেট কত কত? ও আমি গুয়াহাটিতে একজনকে জিজ্ঞেসলাম এটা কত বিকে, হিনইয়া কত করে বেচতে পারবো, তাই নিয়ে রেট কইছিলাম। ও রেটের মধ্যে দশ পনেরো টাকা রাখিয়ে আমি তাহলে কইছি ও রেট মানে বাড়াগুলা ধরি আর কি। ও তাইলে মানে ও রেট দিছ, আর রেট তাহলে দিছি, আর তাই কইছিল অমুক বারে আমি লইয়া আইব, ফ্ল্যাট আছিল আমার গুদামের সামনে নৌকা আইতো। ও ভদ্রলোকে কালীগঞ্জের আব্দুল মুসলিম নাম, ও ভদ্রলোকে নৌকা পড়িয়া আড়াই তিন লাখ টাকার চামড়া লইয়াইছিল আমার কাছে। আমি আসছি তাই কিন্তু বান্ডুল বান্ধিয়া কিনা রদ্দি মাল কোনটা, ডাবল মাল কোনটা, কোনটা কম দাম, এটাও আমার তাই বুঝে দিয়া গেছে। আমি মাল না, তাই কাস্টমার, তাই উল্টা বলে বুঝে দিয়া এখন সমঝে দিয়া নৌকার মালটা আমার কাছে নিছিল না। কই কিতা লাগি আসল আমি পাইয়ার তোরা বাদে কই মুখ খেয়াল করক না। ও দিলাম মালিকুন। এরপরে এই পরিমাণ গল্প আরম্ভ করছেন। চামড়ার ব্যবসা যারা করেন, এটা আসল বোর্ড, আমার চামড়ার ব্যবসা দিয়ে আসল নুরু আসল। চামড়ার ব্যবসা যারা করে তারা ছাগল যে যে বাজারও যায় এক বাজারও বইয়ে বেচা কিনা করে, আড্ডা মারে, চা খায়। ই ভদ্রলোককে চামড়াই করে মানে বাকি দিয়া গিয়া ইরা তারিফ আরম্ভ করলো। বুঝা গেল মনে হয় আমি অ্যাডভান্স পয়সা উঠা দিচ্ছি। এমন অ্যাডভান্স পয়সা করলো, বরাকর সারা চামড়া ব্যাপারী আমার ফোন নম্বর পাইলে যেহেতু ল্যান্ডফোন আছিল, মোবাইল মোবাইল আছিল না, ফোন করিয়া করে আমার কাছে দোকান আছে, আপনারা লইয়াইতাম নেই। আমি আর না করবো নি, কই তো আগে পয়সা নাই। যাচ্ছিয়া দেওয়া আরম্ভ করলাম, বাইশ লক্ষ টাকার মাল আমার স্টকে নেমে গেল। ও মাল লইয়া আমি গুয়াহাটি রওনা দিলাম। গুয়াহাটির যে আড়ত লইয়া গেছে, ই আড়ত দশ টাকা কমিশন আড়তদারের দিয়া, বাকি আমি আমার দাম দর লইয়া ব্যস্ত মনে হইল সিস্টেম। সেখানে গিয়া দেখি এক হিন্দু রাজপুত ভদ্রলোক আড়তদারের দাঁড়িয়ে বুয়াত পত্রিকা পড়লা। আমি যার লগে আমার লগে বন্ধু আসলা, তাহলে কলিগ, তাহলে লইয়া গেছি, আমরা আমরা গল্প করিয়া টাইম ছাড়া মাত কথা শুনিয়া আমারে কইল, পয়লা আমি আইছি হিন্দি ভাষী মানুষ, তাই লেদার ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী, বড় বাপর ব্যবসায়ী। সারা মাত শুনিয়া কি জানি তার, আমি তখন বাচ্চা ছেলে স্টুডেন্ট জাস্ট, তখন মনে হয় আমার এল এল বি ক্লিয়ার হয়েছে না, এদিকে পড়লামও আর এদিকে ব্যবসার দাঙ্গা করলাম। তো কিতা তার মায়া আইছে, তাই কইলা কিতা দামে কিনছি, আমার জিগাইলা। আমি কইলাম স্যার দুইশো পঞ্চাশ টাকা করে কেন এবারে পুজ কিনতি, পুজ কিনতি মানে লাইন কিনতি দুইশো পঞ্চাশ টাকা করে পড়ছে। কারণ জিবরাত খামারি কইলা আমি কইতাম না আলতদার এই কথা, আমি কই কইতাম না কিতা লাগি কইলা আমার মাল আমি আর বেচবো। ও তাহলে জিকাইলাম কিতা করতাম, তাই তো জিকাইবা বলে না আমি আপনি করতে লইছ তাহলে কেন কইতাই, আপনি আপনার পার্টি খুঁজো, মাপ কথা করো। ও আমার স্টারলাইন হোটেল গুয়াহাটি, স্টারলাইন হোটেল আপনারা ছিলেন নিশ্চয়, পল্টন বাজার, ইনো তিনটা রুম নম্বর দিচ্ছেন, দিয়া দিচ্ছেন অমুক ও তিন রুম নম্বর রুমের মানুষের লগে মাদ্রাজ থেকে এসেছেন, তার লগে যোগাযোগ করেন। সুতরাং লম্বাই যান, কিন্তু মনে মোটিভেশন কতকাল পাইবা, মা বাপ কি জিনিস।
ও গেলাম, তার তখন আমি আব্বাই লাগান তারা তো ধরে নিয়েছি, ধরিয়া কইছি যে आप चलिए मेरा साथ, मैं आपका बिना नहीं जाऊंगा। তাই তো কই नहीं, राजू नहीं, अगर राजू है सिर्फ बेचारा नाम आरोग्य से, अगर राजू को पता हो गया तो मेरा रिश्ता जिंदगी भर के लिए खत्म हो जाएगा। फिर भी मैं उसका हाथ नहीं छोड़ रहा था, हाथ पकड़ ही रहा हूं, मैं बच्चा हूं, उसको माया आ गया है, दर्द आ गया है, वो एग्री हो गया मेरे साथ जाने को। তো শেষ অব্দি আমি বললাম ঠিক আছে, সামনে রেল ক্রসিং আছে, মাসকুয়া জায়গার নাম, এরকম সারোটার দিতে হবে, সারোটার দিছি এবং তার লইয়া আমি হোটেলে গেছি। যাওয়ার পরে গোটা মাত কথা লম্বা হয়ে যাব গিয়া, গোটা মাত কথা টাইম করছেন পাইটির লগে। যেমান আমি আড়াইশো আড়াইশো টাকা পাইলেও আমার লাভ থাকে, ও মাত ছয়শো পঞ্চাশ টাকা করে এবারে বেচিয়া দিচ্ছেন। ও ছয়শো পঞ্চাশ টাকা করে পাইয়া আমার যে পুঁজি রাই আছে দশ হাজার টাকার বেটার আতো প্রায় বিশ পঁচিশ লাখ টাকার পুঁজি হয়ে গেল গিয়া। ও ভদ্রলোককে আমার ড্রাফট বানাইয়া দিছেন, তখন ইরা ব্যাংকিং সিস্টেম আছিল না, ড্রাফটটা পর্যন্ত আমার বানাইবার সাহস নাই, অত টাকা নগদ লইয়া আমি ব্যাংকে যাইতাম, আমি কেন সাহস নাই। ও রাজপুত হিন্দু ভদ্রলোক তাই আমার ড্রাফটটাই বানাইয়া দিচ্ছেন, ফিফটি পার্সেন্ট পয়সা লইয়া দিয়া, আমি দেখলাম ফিফটি পার্সেন্ট পাইলেও তো আমি লাভ, ফিফটি পার্সেন্ট পয়সা দিলেইছেন আর সাত দিনের সময় দিচ্ছেন বাকি ফিফটি পার্সেন্ট দিতা। ওই ঘটনা অন্তিম করলি আর জায়গা বাই এখন ফিফটি পার্সেন্ট টাকা লইয়া আমি বাড়িতে এসেছি। আইয়া দেখি আর আমার মা ফুটকে পারো আটিটা, আমি টেলিফোন একটার পর একটা করিয়ার মা আজকে ওটা হয়েছে, মা আজকে ওটা হয়েছে। আমার মা তিন রাত আল্লাহর কাছে কোয়া আছেন, ও আল্লাহ ওই নারী বেটি ফুয়া তাই দশ হাজার নয় হাজার সাতশো টাকা তারা দশ হাজার টাকা বানাইয়া দিছেন। ও দশ হাজার টাকা তাই বয়স্ক মানুষ মনে করলাম বহুত টাকা, আমিও তখন দশ হাজার টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। তো দিন রাত আল্লাহর কাছে হয়তো আছেন, আল্লাহ আমি রাড়ি বেটির ফুয়া তোমার কাছে সঙ্গে দিছি। আমি ইয়া পাইছি আমার মা সন্ধ্যার সময় ধরে হয়েছে আমার মা আমার বাড়ির ফুটকির ভালো গাঁটু আটিতা তাই এখন এখন যখন সারাটা সারাটা হাততালি লেখা হয়ে গেল নি, আমার মানুষের চামড়াই গুলো নিয়ে দিলা, আলা পয়সা এখানেও হাততালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকের সাহায্য পাইলাম, এটাও হাততালি নি। যদি হিন্দু ভদ্রলোককে আমি না পাইতাম তাইলে আমি তো আড়াইশো টাকা দিয়ে আইতাম, মাত্র দশ টাকা কিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো পুঞ্জি হয়ে গেল, এই পুঞ্জিটা খেয়ে দেওয়াইছে আমার মায়। আমার মায় আল্লাহর কাছ থেকে হয়ে সেন্টার করে নিয়েছেন। আর এদিন থেকে আমি পুঞ্জিয়ালা হয়ে গেছি।
আয়ার পরেও আমি এখন বাইক কিনছি। বাইক কিনিয়া দে ভাই বন্ধু হলে আমার যাচ্ছিয়া বাকি মাল দিসলা, সারার বাড়িতে গেছি, বাইক ওখান চালাই চালাইয়া বাড়িত নিয়ে পয়সা দিছি। পয়সা দেওয়ার কারণে আমার গুরু লই গেল মার্কেটও, আমার কেউ পয়সা কই না, আমার মাল দিতে আর বাদে আর কোনোদিন কেউ পয়সা কইছে না। এটা বেশ আট দশ বছর আমি চামড়ার ব্যবসা করছি। এরপরে একটা পরে একটা ব্যবসা গেছি, ব্যবসা বাড়াইছি। আমি আমার মা বাবা যতদিন জিন্দা আসলা আমি কোনো ক্ষেত্রে আসছি না। আপনারা জানেন কলেজ স্কুলও কত মায়ের পিঠ আমার লগে হয়েছে, আমি আমার কারণে কোনোদিনও মাইর করছি না, আমার লগে মারির সূত্রপাতও কোনোদিন হয়েছে না। এরপরেও আমি মারো মাইরে তিন চারবার করতে লাগছে, কোনোদিন ওই মায়ের খাইয়ে আইছি না। আমার মা জিন্দা থাকতে আমার মা কইয়া দিতা। আমার একটা অভ্যাস, আমার পরিবারিক পারিবারিক ভাবে প্রত্যেক সদস্যের অভ্যাস, আমার নাতিনও সাহেব হলো যারা হয়েছে, আমার বাতি যাই তারারও অভ্যাস, আমার মুখেন্দ্র অভ্যাস, আমার মারে আমারে হয়ে যায় এখন। আর আমি আমার মারে আর বাবারে হয়ে যেতাম, মা যাই আর আমি কই যেতাম, মা কলেজও যাই আর কই যেতাম, মা বাজারও যাই আর কই যেতাম, মা তার হামো যাই আর মা কিতা কইতা, যা বাবা আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ। এমন কোন দিন নাই যেদিন আমি ঘর থেকে বার হইছি আর মারে হইয়া গেছি না। যদি ফুসকরির ভালো গেছে কি বলে বলে তাইলে ঘুরিয়াই আমার মারে হইয়া গেছি, মাগো ফারুল ইসলাম আমি যাইয়ার গিয়া বাবা আল্লাহর হাওলা। আমার মাইকান হইবা অবস্থায় যদি আপনারা তোমাদের আমি মা বাবা হলে কইয়া যদি ওই অভ্যাস থাকে না ভাই হল বাবা হল, তাহলে আমার মা বাবারে কইবা যে তুমি যাই যখন ঘর থেকে বাড়িয়ে যাও তোমাদের আল্লাহর হাওলা অথবা ফি আমানিল্লাহ কইয়া দিতা, আপনার লোকে ফিরিস্তায় ভোট দিবা, কোনোদিন পরাজয় হইতো নাই। পুরো রাস্তা সুন্দরভাবে সুস্থ সবল ভাবে সাবলীল ভাবে মার কাছে ফিরিয়ে আইবে, বাবার কাছে ফিরিয়ে আইবাই। যদি মারি অভ্যাস থাকে না, তুমি যাই তোমাদের মারে কইবে বাবারে কইবাই আমারে আল্লাহর হাওলা কইয়া দেখবা, আমারে ফিয়া মানিল্লাহ কইয়া দেখবা। আর তুমি যাচ্ছিয়া প্রত্যেক দিন তোমাদের মা বাবারে করতেই পারে যেতে কইয়া যাইবাই। আমার মা হল আমার বাবা হল, জীবন বড় জীবন বড় কঠিন না লাগে বড় সোজা। আল্লাহ পাক পরওয়ারদিগার যদি রাজি থাকুন আর আপনার মধ্যে যদি মেহনত থাকে, আপনার মধ্যে যদি মেহনত করার জজবা থাকে, তাইলে আপনি সফল হইবা, সফল হইবা, সফল হইবা। আল্লাহ পাক পরওয়ারদিগার কইন, আমি সেই জাতির সেই মানুষের ভাগ্যের পরিবর্তন করি না যত সময় পর্যন্ত সেই জাতি বা সেই মানুষ তার নিজের ভাগ্যের পরিবর্তন করতে সচেষ্ট হইত নাই। ভাই হল, বাবা হল, মা হল, তুমি চেষ্টা করতে রাখবো। ক্যাপ্টেন এপিজে আব্দুল কালাম কইল, স্বপ্ন দেখা শিখো। ये सपना भी कोई सपना है जो रात में नींद को दिखाई देता है। सपना वही होता है जो नींद चुरा लेता है, जो नींद चुरा लेता है वही सपना है। স্বপ্ন এটা যেটা বাস্তবায়ন করবার লাগি আপনার আমার ঘুম যাইব গিয়া, আপনার আমার ঘুম হইতো নাই, তাই ভিতরে হয়ে হইতো নাই যদি, তাই এটা স্বপ্ন রূপ, স্বপ্নের বাস্তবের রূপ হইতো নাই। আমরা গোসল করি, গোসল করার পরে কাপড় বদলাই নাই, কিন্তু গামে ভিজা শরীর ইতিহাস বদলায়, ইতিহাস বদলায়। গামে ভিজতে শিখাই, গামে ভিজতে শিখা বাবা মারা। আমার বড় স্বপ্ন আছিল, বড় শখ আছিল এইসব মোটিভেশনাল স্পিচ, ইন্টারন্যাশনাল মোটিভেটর। জানেন আজকে আমার স্বপ্ন আছিল আমার মাইয়েন্দ্র আমার বাবা বলে আসলাম গেল। আমি প্র্যাকটিক্যাল কথা কইয়া মোটিভেশন দিলাম আপনারা, আমার জীবনের কথা কইলাম, মা বাবার ফিসা ছাড়ব না। আমি আমার মারে গোপন লাগি কইয়াম না, আমার মায়ের কোনোদিন যদি আমার গুছা করলে আমি আমার মারে জিব্বা দিয়া পাওয়ার তোলা লইয়া আসাইতাম, খেত খেতে দিয়া গুদগুদি দিয়া, যত সময় পর্যন্ত আসাইছি না তত সময় পর্যন্ত লোক চাচ্ছি না। যার লাগিয়ে এক চামড়া ব্যাপারী বেটা আমার লাগিয়ে বহুত বড় বহুত উঁচা তুলে গেছি আমি। আজকে ইন্ডাস্ট্রি করার চিন্তা করি, আর আমার দ্বারা যদি আমার মার দোয়া না থাকতো, আমি মনে করি তাহলে আরাম করি আমি এক বসি মালের দোকানদার হইলাম মনে ও ধরনের লেভেল আমার আছিল। আজকে আমি বিশ্বাস, আমার ভরসা, আমার মা আমার সন্তুষ্ট আসলা, আমার বাবা আমার সন্তুষ্ট আসলা। মাই বল বাবা বল, মা বাবার সন্তুষ্ট রাখো। আল্লাহ পাকে কইছেন মা বাবার খাওয়ার নিচে জান্নাত, দুনিয়ারও জান্নাত, আখিরাতেরও জান্নাত তোমার মা আর তোমার বাবা। গতিকে ভাই হল আমার বক্তব্য লম্বা হইল, হুজুরি কালো বুয়াত ওই যে বাড়িঘর গুলা এক চামড়া বেচরা বেটায় বানাইবার ক্ষমতা আছিল, আল্লাহ বসে দিয়েছেন। আর আমি গরিবই দেখছি, আমি গরিবই দেখছি, হাতের তাকি দেখছি, আমি আনন্দ ফিল করি আর কিতার লাগি জানেননি। আমি যদি মৌলানা বদরুদ্দিন আজমলের কাশিমি সাহেবের মতো ধনী হইতাম, আমি যদি টাটা বিড়লার মতো ধনী হইতাম, তাহলে সেইটুকু আনন্দ হইতাম না যেটুকু আনন্দ আজকে এই বাড়িঘর বানাইবার দ্বার প্রান্তে উপনীত হইয়া যে আনন্দ আমি ভাইয়ার হি লেভেলের ধনী হইলে ভাইলাম না হলে। কারণ আমার বড় কষ্টের অর্জিত টাকা এখন যাইতে সময় খোঁজ খোঁজ করে, আর এদিকে একদিকে আবেগ, একদিকে টাকা পয়সার প্রতি মায়া। আমার লাগি এটা বহুত বড় অঙ্কর টাকা, নয় দশ কোটি টাকা আমার লাগি বহুত বড় অঙ্কর টাকা। যদি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এটা দিতা, বহুত গাঁও বানিয়ে দিচ্ছেন জানেন তো আপনারা। বিটিএডির গন্ডগোলের ফলে পরে এউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আলী আজমল সাহেবে আহমদ আলী নগর, গীতানগর, কীর্তিনগর হইয়া অনেকগুলা গ্রাম বানাই দিছেন। তার অতখান আনন্দ লাগতো নাই, অনেকগুলা গ্রাম বানাইয়া দিয়া অতটুকু আনন্দ লাগতো নাই। আমি পঁয়তাল্লিশটা পরিবার রে আমার তো হারাইতে পারছি না গোড়ার ভিতরে, গোড়ার ভিতরে হারাইবার আগেও যে আনন্দ আমি অনুভব করি, আর সেই আনন্দ টাটা বিড়লা কোম্পানি পাইতো নাই, বদরুদ্দিন আজমল সাহেব পাইতো নাই। কিতা লাগে জানেননি? তাই পাঁচ গাঁও ছয় গাঁও যদি বানাইয়া দেন তাহলে হাত লাগতো না। আর আমি যে সামান্য মাঝে গুণ দিলাইছি, আমার আনন্দ লাগে মনে করি আর বাক্কা কিনা করলেছি, আমি জিতে গেছি। ভাই আল্লাহ পাক পরওয়ারদিগারে আপনারা সব এইরকম মানসিকতা দান করুক, জিতিবার তৌফিক দান করুক। খোদার কসম দুই হাজার একুশ দুই হাজার বাইশ এরা উচ্ছেদ হয়েছে। ই সিট ওপেন আছিল না, ই সিট সাড়ে তিন চার মাস থেকে ওপেন হয়েছে। ই খাময়ের বহু তাক থেকে চলেন। আমি এর আগে আপনারা জানেন বারো পঞ্জিত জমি কিনছি, এই জমির মাঝে ঝামেলা থাকার কারণে এই জমির দাবি জানিয়ে দিছি দশ লাখ টাকা গেল, আর মাইল লাইতে আমি বায়না করছিলাম। দেখছি জায়গার কিছু ঝামেলা আছে, ঝামেলার থেকে ছুটাইয়া আনিয়ে আরেক ঝামেলা আলাদা জায়গা দিবার আমার নিয়ত নাই। আর আমি যে ওয়াদা করছি, এই ওয়াদা বাস্তবায়ন করার আমার লক্ষ্য নাই। আমার লক্ষ্য হইল গিয়ে এরা সঠিকভাবে পুনর্বাসন দেওয়া। যদি শুধু ওয়াদা বাস্তবায়ন করা আমার খেয়াল হইতো, তাইলে কেন বাউন্ডারি ওয়াল দেখুন পুরা এলাকা দিয়ে বাউন্ডারি ওয়াল বোরিং করিয়া করছি। আমি তো বাউন্ডারি ওয়াল করার ওয়াদা করছি না, আমি মাটি বানাই বালিঘর বানাই দিবার ওয়াদা করছি। গতিকে ওয়াদা পুরানি আমার নিয়ত নাই, আমার নিয়ত হইল গিয়ে এরা সঠিকভাবে পুনর্বাসন করা, যাতে ভবিষ্যতে এরার সীমানা নির্ধারিত থাকে, যাতে ভবিষ্যতে এরার মাটি গুণ বাড়াই ছয় ফুট সাত ফুট মাটি বাড়ানি লাগে, মাটিতে গুণ বাড়াই গুণ দইয়া অন্য জায়গা যায় না। আর জায়গিতে এই গরিব মানুষে আবার পাঁচতাল্লিশ পরিবার নাই, আরো কিছু পরিবার ওয়েটিং আছেন, আগে এরা গুরুত্ব দিছিল না, তারাও দিব। শর্ত একটা হইল গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ লাগবো। আপনারা জানেন সবে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছি, বেনামাজি কোনো জায়গায় দিতাম নাই। পাঁচ ওয়াক্ত নামাজ লাগবো এবং নামাজ পড়ার লাগি কেন তবলিগ জামাতের দুইজন আসেন নি, শামসুল ভাই, আবার ইয়া ফখরুল ইসলাম ভাই আসেন, আর আরো কে আপনার ইয়ে তার নাম কিটা আছেন, ওই যে জমাত করেন, জমাত করেন, ওই আত্মরণ আপনি ও সবাস ও জমাতি ভাই, তান তান দুজনের দায়িত্ব দিছি, যারা ভাই কেন আইছেন তাই নিজেতেই কাম কররা। তান তান কইছেন আমরা বাড়ি ঘর আমরা বানাই, আমি কইছি হাজিরা পঁচিশ টাকা ফাজিল, তোমাদের বাড়ি ঘর তুমি বানাইলে হাজিরা পঁচিশ টাকা ফাজিল, অন্যটা কিয়া ও তাদের বাড়ি ঘর তান বানাইতে। তবে একটা শর্ত হইল গিয়া, তাদের একবার দিয়ে ভালোই গেছেন বাক্কা পরিবার আমার আরো বাড়িতে থাকলা আর কামনো করলা, শর্ত হইল গিয়া আপনারা নামাজ পড়া লাগবো। দেখবা যদি নামাজ পড়লে আপনার ভবিষ্যৎ প্রজন্ম আর উচ্ছেদিত, আপনারা উচ্ছেদিত হয়ে আইছেন, খাই যদি অন্য কেউ উচ্ছেদ হয় তাহলে আপনার এই পঁয়তাল্লিশ পরিবারের মধ্যে এইরা কিছু পরিবারের জন্ম হইতো যে এরা অন্যরা শেল্টার দিবার ক্ষমতা রাখতো, জকাত দেওয়ার ক্ষমতা রাখতো। আমি সবার কাছে আজ রেখে আর আপনারা কই নেই পঁয়তাল্লিশ পরিবারের মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগারে জকাত দেওয়ালা বানাইতো, ডাক্তার বানাইতো, ইঞ্জিনিয়ার বানাইতো, পাক্কা নমাজি বানাইতো, মুফতি বানাইতো, মুহাদ্দিস বানাইতো, কুরআনে হাফিজ বানাইতো, আর আমি এর থেকে তুলা তুলা বাদ পাইতাম। হক্কা সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শেষ করলাম।